মা ঠাকুর ঘরে পুজো দিচ্ছে আর বোন উঠে ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে, তো সকালকার ব্রেকফাস্ট করবে। মা এদিকে জল, তারপরে সকালকার খাবার মানে চিড়ে, এগুলো সব কিছু টেবিলের উপরে রেখে যায়, তাহলে বোন নিয়ে খেতে পারে। আর আমি তো এই সময় বেশিরভাগ টাইম আমি ঘুমিয়েই থাকি, কারণ আমার উঠতে উঠতে দেরি হয়ে যায়। আর বোন সকালে ওঠে, কারণ ওর তো অনেক কাজ। কিন্তু আমার বোন সকাল থেকে আজকে ঠিকঠাক। বিকেলের দিকটা তোমরা দেখলেই বুঝতে পারবে, পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে এই কথাটা কেন বললাম। তো বোন এদিকে জল খেয়ে, ও প্রতিদিনই এটা করে, মানে একটু গাড়ি চালিয়ে না এই জায়গাটুকুনের মধ্যেই একটু মানে নড়াচড়া করে। যেহেতু দেখো হাঁটা চলাফেরা কর মানে করতে পারে না, সেহেতু একটু এইভাবে যদি গাড়ি চালিয়ে চালিয়ে ঘোরা যায় তাহলে একটা কিন্তু ভালো হয় আর কি। তো কিছুক্ষণ ঘুরে তারপরে ও এখন খাবারটা খেয়ে নেবে। এই যে চিড়ে নিয়ে নিল, তো চিড়েটা এখন খেয়ে নেবে। আর বোন ঘরে গেলে তারপর আমি গাড়িতে আবার।
শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে তোমাদের সম্ভব ভালো আছে। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে নটা আটচল্লিশ। তো নতুন দিন তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে, ফ্রেশ হয়ে ঘরে এসেছি, এখনও খাইনি, খাওয়া দাওয়া করব। তো মা চা বসিয়ে দিয়েছে, চিড়ে নিয়ে আসবে, তো সকালকার ব্রেকফাস্টটা হবে। আর আজকের ওয়েদারটা মানে রৌদ্র ওঠেনি, একটু মেঘলা মেঘলা আকাশ আর কি। এইরকম আকাশ থাকলে না ভীষণ ভালো লাগে, কারণ এতটা গরম না সত্যি আর সহ্য করা যায় না। তো কালকে রাত্রে ভেবেছিলাম যে ভালো ঘুম হবে, কালকে রাত্রে কেন জানি ঘুমই আসছিল না, মাথার কাছে হাওয়া ছিল তবু কেন যেন ঘুম আসছিল না। বোন আর আমি অনেক রাত্রি অবধি জেগেছিলাম, মাথার মধ্যে নানান চিন্তা ভাবনা, এগুলো নিয়ে থাকলে কি আর ঘুম সেভাবে হয়? কিন্তু কি করব, কিছু করারও নেই, এই নিয়েই চলতে হবে। তো সারাটা দিন দেখি কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকো। আর মা খাবার দাবার নিয়ে আসো।
কাপগুলো নিয়ে সত্যি খুব ভালো হয়েছে। এই যে দেখো, তিনজনের জন্য একই রকম কাপে চা খেতে সত্যি ভালো লাগে। সংসারে তো অনেক কিছুই লাগে, ধীরে ধীরে নিতে হবে।
চা খাচ্ছে বিস্কিট দিয়ে, আর আমাকে চা দিয়ে দিয়েছে, যে আমার চা দিয়ে দিয়ে
কালকে এক পিস এক প্যাকেট বিস্কুট নিয়ে এসেছিলাম, চারটা খেয়েছি আর চারটা রেখে দিয়েছি।
রেখে দিয়েছিল আজকে সকালের জন্য, তো সেটা দিয়ে মানে চা খেয়ে নিচ্ছে। আর আমি তো মানে বিস্কিট খাই না, এমনিতে আমি বিস্কিট খেতে ভালোবাসি না, সকালে তো আরোই খাবো না আমি, কারণ আমার একটু আটার জিনিস না খাওয়াটাই ঠিক। আর বোন এদিকে চা খেয়ে স্নানে যাবে, মা রান্না বসাবে। তো সারাদিন প্রচুর কাজ আছে।
আজকে অনেক কাজ আছে সারাদিন।
মানে কি বলতো, এমনি দিন তো কাজ থাকেই, আর সারাদিন দেখো তাহলে বুঝতে পারবে। তো এই যে বোন চা খেয়ে আবার তোমার হচ্ছে ওর কাজেও লেগে পড়বে, মা তোমার রান্না বান্না সব এগুলো বসিয়ে দেবে, আর আমি একটু রেস্ট নিব, কারণ আমি তো কোনো কাজ করতে পারবো না। তো আমি একটু রেস্ট নিব, কারণ একটু সকালে উঠে কিছুক্ষণ খাওয়া দাওয়া করে একটু শুয়ে থাকি তাহলে ভালো হয় আর কি।
এদিকে আমি চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। গাছে বেশ কয়েকটা করলা হয়েছে, তো ঘরে দুটো ছিল, তো মা ভাবলো যে তাহলে কয়েকটা করলা নিয়ে আসি, তাহলে রান্না করা যাবে। তো দেখো এতগুলো করলা হয়েছে, আরও কয়েকটা আছে। তো করলা আলু ভাজা মা বসিয়েও দিয়েছে, অন্নটা হয়ে গেছে, দুধ জাল দেওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। তো করলাটা ভাজা হলে করলাটা নামিয়ে দেবে, সোয়াবিন করবে। তো সোয়াবিনটা দেখো গরম জলে একটু ভিজিয়ে রেখেছিল, আর এই যে আলু ডুমো ডুমো করে আমানি করে করলা ভাজা নামিয়ে কড়াইটা একটু মেজে নেয়, না হলে পরে রান্নাটা করতে গেলে ভালো লাগে না। তো এইদিকে হচ্ছে তেল দিয়ে তেজপাতা, তারপরে শুকনো লঙ্কা, জিরে ফোড়নে দিয়ে দিল, তারপরে আলুটা দিয়ে দিল, দিয়ে তারপরে যে তোমার হচ্ছে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। সোয়াবিনটা আমাদের মাঝে মাঝেই কিন্তু করা হয়, কিন্তু এক এক দিন মা এক এক রকম করে রান্না করে, তাহলে ভালো লাগে। তো এবার সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে মশলা দিয়ে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছে। তো আজকে মা ভাবলো যে ঝোল করবে না, একদম গামাখা গামাখা রসা করবে আর কি। আর এদিকে দেখো সুজি বসিয়েছে, মায়ের হাতের এই সুজিটা না এত সুন্দর করে বানায়, এটার মধ্যে দুধ দিয়েছে, তোমাদের আর সেটা দেখাতে পারিনি। তারপরে এলাচ বেটে দিয়েছে, কারণ এলাচ বেটে যদি দেওয়া হয় না খুব সুন্দর একটা সেন্ট বেরোয় আর ভীষণ ভালো লাগে। আর তোমার হচ্ছে সুজিটাকে একটু তেল দিয়ে ভেজে নিয়েছে, ভেজে নিয়ে তারপরে দুধ দিয়েছে আর কি। তারপরে দেখো দুটো থালাতে তুলে নিয়ে এই তোমার খুন্তির সাহায্যে একটু এইভাবে তোমার একটু প্লেন করে দিচ্ছে।
আজকে স্নান হয়েছে অনেক সকাল সকাল, স্নান করে শুয়েছিলাম, শুয়ে থেকে একটু আগেই উঠলাম, উঠে এখন এই যে খেতে বসবো, মা খেতে দিয়ে দিয়েছে। এই যে আজকে রান্না হয়েছে সোয়াবিন আলু দিয়ে তোমার হচ্ছে রসা, একদম একটু গামাখা গামাখাই করেছে। আর তোমার হচ্ছে করলাটা যে গাছে থেকে নিয়ে এসেছিলো, করলা আলু দিয়ে ভাজা করেছে। তো এটাই হচ্ছে রান্না হয়েছে। তো এখন খাওয়া দাওয়া করব, করে তারপর বাকি কাজ আছে। ওইদিকে দেখো বিছানাটা তোমার হচ্ছে একটু শুয়েছিলাম, আর তোমার জানালাটা খোলাই আছে। আর আমার বোন এদিকে রেডি হচ্ছে, কি করবে না করবে সবই তোমাদেরকে দেখাবো। তো বোন রেডি হয়ে নিক, আর হচ্ছে আমি খাওয়া দাওয়াটাও করে নিই, দেরি হয়ে যাচ্ছে। একটু বারান্দায় আসলাম, তো এই যে গামছাটা, তো এই গামছাটা নিয়ে যাব ঘরে।
ঠিক আছে।
এই এটা নিয়ে গিয়ে আলনাতে ভাঁজ করে রেখে দেবো, দিয়ে তারপরে দেখি বোন কি করছে। ঠিক আছে।
এসে দেখছি বোন জোগাড় করা শুরু করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তোমরা দেখতে থাকো, বোনের হাতের আজকে একটা নতুন জিনিস দেখাবো, সেটা হচ্ছে নয়নতারা ফুল দিয়ে থোকা মালা। এত সুন্দর করে গেট মানে মালাটা গেঁথেছে, দেখলে একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। তো একটা বের করলো, এই যে এই যে দেখো দেখো দেখো, দেখতে কি ভালো লাগছে না? বেলি ফুল মাঝে মাঝে একটু দিলে আরও ভালো লাগতো। আজকে একটু বেলি ফুলটা কম ফুটেছে, নয়নতারাটাই অনেকটা ফুটেছে। আর থোকা মালাটা এত সুন্দর হয়েছে, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। বোনকে বললাম, বোন খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। আর ওইদিকে আমার ভাই সোনা কিন্তু মালা পরেছে, ভাই সোনাকে সকালেই মালা পরানো হয়েছে। আর এইদিকে হচ্ছে বোন এই মালাগুলো সাজিয়ে রাখছে থালে। তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে নিচ্ছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এদিকে থালার মধ্যে মালা, তারপরে হচ্ছে জল শঙ্খ, ঘন্টা, আর এইদিকে তোমার হচ্ছে তুলসী পাতা, এগুলো সব কিছু রেডি করছে আর কি। তারপরে পঞ্চকুশিতে একটু জল দিয়ে দিল, দিয়ে তোমার হচ্ছে একটু গঙ্গা জল দিয়ে নিচ্ছে। মানে এগুলো সব বসে বসে বোনই রেডি করছে, কারণ মা বাইরের কাজ করছে। মা বাইরের কাজ করবে না এই কাজগুলো করবে। তোর এই থালাটা গোছানো একদম কমপ্লিট, দেখো কত ভালো লাগছে। আর হচ্ছে জলশঙ্খতে একটা গাঁদা ফুল দিয়েছে, ভালো লাগছে, কারণ জলশঙ্খটা হচ্ছে সাদা আর গাঁদা ফুলের কালারটা কালারফুল, ভীষণ ভালো লাগছে। থালাটা সাজানো কমপ্লিট, এখনও অনেক কাজ আছে। এইদিকে হচ্ছে তোমার হচ্ছে এটা তিলক, তিলকটা তোমার হচ্ছে থালাতে ঢেলে নিল, মানে এটা গুঁড়ো তিলক আর কি। তো এটা ঢেলে নিয়ে তোমার হচ্ছে একটু জল দিয়ে দিল, একটু চন্দনও দিতে হয়, তো চন্দনও বোন বেটে নিচ্ছে। তারপর ওই কাজগুলো করিয়ে থালাটা সরিয়ে রেখেছে। যেহেতু আমাদের ঠাকুর ঘরটা না ভীষণ ছোটো জানো তো, জোগাড় করতে না অনেকটাই অসুবিধা হয়, কিন্তু কি করবে বলো, এর মধ্যেই করতে হয় একটু গুছিয়ে। তো এই যে ধূপ কাঠিতে মানে ধূপদানিতে ধূপকাঠিটা দিয়ে দিল আর কি, দিয়ে এবার প্রদীপটা সাজিয়ে রাখবে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, তোমাদের সবাইকে বলছি না, আমার দুই এক বন্ধু আছো যে ভাই সোনার পুজো দাও, তারপরে তোমার হচ্ছে লোকজন আসে। দেখো গো, একটা তোমাদের কথা বলি, সেটা হচ্ছে কি, আমাদের না নিজের জিনিস মনে হয় না হলেও চলবে, কিন্তু আমার ভাই সোনার জিনিস একটু বাড়িতে একটু ঠাকুরের কীর্তন কিংবা ঠাকুরের কোনো অনুষ্ঠান আমাদের না দিতে ভালো লাগে, জানো তো। দেখো নিজেদের জন্য তো সব সময় এটা ওটা করাই যায়, কিন্তু ঠাকুরের জন্য করলে না মনটা ভীষণ ভালো লাগে, জানো তো। ওই জন্য ঠাকুরের জন্য একটু করি, জানি না পুরোটা করতে পারি কি না, করার চেষ্টা করি, আর মনটা ভালো লাগে। বাইরে তো বেরোতে পারি না, কোথাও ঘুরতেও যেতে পারি না। আজকে বাড়িতে যদি একটু ছোটোখাটো অনুষ্ঠান হয়, একটু যদি দু চারটা লোক আসে, তাদেরকে যদি একটু সেবা দিতে পারি, বিশ্বাস করো মন থেকে না ভীষণ আনন্দ লাগে, জানো তো। কারণ কি আছে জীবনে বলো তো? হ্যাঁ, একটা মানুষের জীবনে শুধু আনন্দ করলেই কি আর হবে, একটু ঠাকুরের কথাও তো ভাবতে হবে। তো হয়তো অনেকটাই বলে ফেললাম, ভুল বলে বলে থাকলে ক্ষমা করে দিও। তো এই যে ফল আমানি করবে, কলা, তরমুজ, তোমার হচ্ছে আম, তারপরে মৌসুমি, মানে এগুলো সব কিছু বোন জোগাড় করে নিচ্ছে, একটা একটা করে ধুয়ে তারপরে আমানি করবে। তো চলো চলো দেখা যাক তরমুজটা লাল হয় কি না। আর বলো না, তরমুজ আমানি করতে গেলে না ভিতরটা একটু টেনশন টেনশন হয়, লাল না হলে না একদম ভালো লাগে না। এই যা, পুরো তো লাল বের হয়নি, একদম হালকা হালকা, মন খারাপ হয়ে যায়। পুজোর জিনিস তো একটু লাল হলে দেখতেও ভালো লাগে, আর সবাইকে একটু প্রসাদ দেওয়া হয়, মনটাও খারাপ হয়ে গেল। দেখো তো কি বলবো, মানে ভেতরটা তো আর দেখা যায় না, এটাই হচ্ছে সমস্যা। তো কিছু তো করার নেই, এনে ফেলেছে। তো এইদিকে তরমুজটা আমানি করে নিল, সাদা অংশটা নেয়নি, আর একটু লাল লাল যেখানে ছিল সেগুলো নিয়ে আমানি করেছে আর কি। তো এইদিকে শশা আমানি করছে, এইদিকে ফল মানে ফলগুলো এগুলো জোগাড় করলেই প্রায় কাজ কমপ্লিট হয়ে যাবে, বুঝলে তো। তো দেখো আমি কিন্তু আমার দু এক বন্ধুকেই বলেছি, তোমরা কিন্তু মনে কিছু করবে না, আবারও বলছি, ঠিক আছে? কারণ আমার ভীষণ ভালো লাগে জানো তো পুজো বলো, ছোটো থেকে না পুজো জিনিসটা না আমার একদম অন্যরকম একটা ফিল লাগে। মানে বাড়িতে কোনো একটা পুজো হলে, এই যে কিছুদিন পর জামাই ষষ্ঠী, আমার বোনের যদি বিয়েটা ঠিক হয়ে যায় তাহলে তো ভীষণই মানে খুশি, নতুন জামাই দিয়ে জামাই ষষ্ঠী হবে, তাই না? আনন্দই আলাদা। জানি না ভাগ্যে কী আছে, দেখা যাক, কারণ এখনও তো দিন আছে, আর ভাবনা চিন্তা করেই কাজ করতে হবে। তো এই তো হচ্ছে কথা। আমটা কিন্তু ভীষণ ভালো ছিল, আমটা দেখে মনটা ভরে গেল। তো নতুন ফল, তো ভাবলো যে না আম নিয়ে আসা হোক, ভাই সোনাকে একটু ভোগেও দেওয়া যাবে। তো সেই জন্য বোন হচ্ছে আমটাকে ছিলে নিল, কারণ চোচা শুদ্ধ দিলে না কেমন যেন না ভালো লাগে না ঠাকুরকে। বোন বলে কি দিদি ভাই আমি এইভাবেই মানে আমানি করছি। আমি বললাম ঠিক আছে। এদিকে চলো তোমাদের দেখিয়ে নিই। এই জায়গাতে হবে পাট, তো এই যে সব কিছু মা পাটি, তারপরে যে ধোয়া চাদর, এগুলো সব কিছু পেতে দিয়েছে। ওইদিকে টুল, আর এদিকে চলো ফল আমানি করা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে জানিও কিন্তু, ঠিক আছে। এদিকে সকালে সুজি যে করেছিল সুজিগুলো নিজে পিস পিস করে আমানি করে তোমার থালাতে সেজে দিয়েছে। আর এইদিকে আমার বোন দেখো ঠাকুর নিয়ে ব্যস্ত। পঞ্চতত্ত্বে মালা পরানো হয়ে গেছে, ভাই সোনাকে তো পরানো হয়েই গেছে, বৃন্দা দেবীকে পরানো হচ্ছে। আর প্রসাদগুলো না মানে ঢাকনা দিয়ে রাখতে হয়, তো সেই জন্য ঢাকনা দিয়ে রেখেছে। ওইদিকে মা কাজ করছে, কারণ ঠাকুর ঘরে জোগাড় করার পরে জল পড়েছে, সেগুলো একটু লেপে দিচ্ছে আর কি। চলো এই যে দেখো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে? আমার তো ভীষণ ভালো লাগছে। আমার ভাই সোনা ঘুরতে বেরিয়েছে, একটু সবার সামনে আসবে। আর আমার ভাই সোনাকে দেখলে সবাই কত ভালো বলে, শুনতেও বেশ ভালো লাগে। সবাই চলে এসেছে, মামাও চলে এসেছে। তো এই যে সবাই সামনে বসেছে, বোন, মা। আর আমি না বাইরে বুঝতে পারিনি, আমি ঘরের ভেতর থেকেই বসে থেকে একটু শুনছি। আমার বোনকে সম্পূর্ণ অন্য রকম লাগছে কেন আজকে? কারণ আমার বোন প্রতিদিন তো তিলক পরে, আজকে একটু সাজুগুজু করেছে। দেখো পুরো মুখটা কিন্তু একদমই অন্যরকম।
এই মাত্র ভাগবত পাঠ হলো, তো বসে আছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে বোন বসে আছে, বোনকে কিন্তু আজকে ভীষণ ভালো লাগছে। ও তো রোজই তিলক পরে, কিন্তু তবুও ওকে ভালো লাগছে। আজকে আমি একটু পরেছি, তো ফ্যানের হাওয়াতে জানি না কতটা শুনতে পাচ্ছ, কারণ ফ্যান বন্ধ করে না থাকাই যায় না। তো এখনও সন্ধ্যাবেলা টিফিন করতে করতে একটু দেরি হবে, কারণ হচ্ছে এখনও ভাইসোনাকে শয়ন দিতে হবে, অনেকটাই কাজ আছে, তো সেই জন্যই দেরি হবে আর কি। তো দুই বোনে একটু বসে আছি, কারণ ঘরে ভীষণ গরম, এই যে ঘরে ভীষণই গরম। তো ভাবলাম যে এখানে বসে থাকি, এখানে বসে থাকলে অন্তত হ্যাঁ ঠান্ডা আছে, ওই জন্যই আর কি।
বাইরে একটু ঠান্ডা আছে।
তো মা ঠাকুর ঘরে কাজ করছে, ঠিক আছে। আলনার কি অবস্থা, আজকে গোছানোর সময়ই পাইনি। বাড়িতে অনুষ্ঠান থাকলে ছোটোখাটো মানে কাজ তো এমনিতেই বেশি হয়ে যায়, তো সেগুলো নিয়ে আজকে করলো। আর সন্ধ্যার খাবার কেমন মানে এখন খাবো, রাত্রি নটাও পার হয়ে গেছে, তো রাত্রে আর খিদে পাবেও না, রাত্রে আর খাওয়ার কোনো দরকার নেই। তো মা খাবার নিয়ে আসছে, আর ভীষণ গরম লাগছে। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.